সত্য সবসময় বলার চেষ্টা করি, ঠিক আছে? বরবাদের দুই চারটা সিকোয়েন্স মানে সিনগুলা অসাধারণ ভালো লাগছে আমার কাছে, যেগুলা খুব চিন্তার বাইরে, ঠিক আছে? এটা আমার কাছে ভালো লাগছে। ওই হিসাবে ওই বরবাদের আশেপাশেও ওই ছবিগুলো যেতে পারে নাই।
বরবাদ দেখেছি, কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি। এই প্ল্যাটফর্মের ছবি আমরা 200 দেখছি এর আগে। ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে। বাংলাদেশে টম ক্রুজ।
হ্যালো এভরিওয়ান, বন্ধুগণ কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বলেছি। আজকে কথা বলবো চিত্রনায়ক জয় চৌধুরী। আপনারা চিনেন? আপনারা চিনেন নাকি? আমার মনে হয় বাংলাদেশের যত মানুষ সিনেমা দেখে তার ভিতরে 5% মানুষ জয় চৌধুরীকে চিনে না। মানে 100 জনের ভিতরে 5% মানুষ চিনে না ওই জয় চৌধুরী। সে বলেছে বরবাদ সিনেমার ভিতরে সে নতুনত্ব কিছু দেখে নাই। সে বরবাদ দেখেছে কিন্তু এটার ভিতরে নতুনত্ব কিছু দেখে নাই। সে এ কথাটা বলেছে। বরবাদের মতো এরকম সিনেমা সে আরো 200 সিনেমা দেখেছে, এরকম অ্যাঙ্গেলের, এরকম ডাবিং এবং সব কিছু মিলিয়ে সে এরকম 200 সিনেমা দেখেছে। এভাবে কথাগুলি। ভাই ব্রাদার, জয় ভাইকে আমার একটি প্রশ্ন যে তাহলে যে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের যে শত্রু বললেই চলে, বন্ধু ছিল শত্রু হয়েছে ইকবাল ভাই, সেও কিন্তু একথা বলেনি এখানে নতুনত্ব কিছু দেখেনি। সেও বলেছে এখানে অনেক সিন ভালো লেগেছে,
ঈদে আমি তিনটা ছবি দেখছি, বরবাদ দর্শকের সাথে বসে দেখছি হলে, সিনেমা হলে, জঙ্গলি, দাগি। তো তিনটা দেখার ভিতরে তিনটা তিন রকমের টেস্ট। কোন টেস্টটা তুই জানতে চাস?
হ্যাঁ, মানে এই যে যদি বলি যে তিনটার মধ্যে এক নাম্বার কোনটা, মানে কোনটারে মনে হয়েছিল বেস্ট?
না, আমি একটা সত্য কথা বলি, সত্য সবসময় বলার চেষ্টা করি, ঠিক আছে? বরবাদের দুই চারটা সিকোয়েন্স মানে সিনগুলা অসাধারণ ভালো লাগছে আমার কাছে, যেগুলা খুব চিন্তার বাইরে, ঠিক আছে? এটা আমার কাছে ভালো লাগছে। ওই হিসাবে ওই বরবাদের আশেপাশেও ওই ছবিগুলো যেতে পারে নাই, ঠিক আছে? দাগি বা জঙ্গলি এর আশেপাশেও নাই, ওটাও আলাদা আলাদা গল্প সব কিছু। আমি তো আগেও বুঝলাম।
এখানে কিছু কিছু দৃশ্য অনেক ভালো লেগেছে, সেটা সেটার জন্য বরবাদের ধারে কাছে কেউ যাইতে পারবো না। আর তুমি কোন জায়গার কোন জয় চৌধুরী, তোমার একক নায়কের একটা সিনেমা রিলিজ হয়েছিল, সেটার নামও মনে হয় বাংলাদেশের মানুষ জানে না। আর তুমি এসেছো এখানে নতুনত্ব কিছু দেখে নাই, যেখানে বাংলাদেশে বাংলাদেশের বাইরে সবাই এই সিনেমার প্রশংসায় করতেছে, আর তুমি কি বলতেছ? চলেন কি বলে শুনে আসি, তারপর আরেকটু পচা সাবান দিয়া দোয়া দে, তারপর আরেকটু পচা সাবান দিয়া জয় চৌধুরীকে ধোলাই করতে হবে, না হলে ওই বেটা শুধরাবে না।
বরবাদ দেখেছি কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি। এই প্ল্যাটফর্মের ছবি আমরা 200 দেখছি এর আগে। ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে। বাংলাদেশে টম ক্রুজও যদি 1 কোটি 1.5 কোটি টাকা ছবি করে, শাহরুখ খান উঠায় আনা সম্ভব না। হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুখস্থ। একজন স্টার, তার যদি কনফিডেন্সই না থাকে যে আমি আমার দর্শক ধরে রাখবো, ঈদে আমার দর্শক তো ঈদে এমনিই ছুটিতে দর্শক যাবে, ঈদে যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে, বিষয়টা এরকম। কিন্তু আমাদের যে star, super star, mega star, আমার মনে হয় সাকিব ভাইয়ের যে দর্শকগুলো আছে সে দর্শকগুলোকে আমার কন্টিনিউ বছরে রোলিং করানো উচিত, তাইলে আমার মনে হয় দর্শকগুলা হবে। আর আপনি যে বলছেন অনেক বাজেট, অনেক বাজেট, অ্যাকচুয়ালি বাজেট কোথা থেকে কিভাবে উঠতেছে এটা আমি নিজেও ফ্যাক্ট না। আমার জানা মতে বাংলাদেশে টম ক্রুজও যদি 1 কোটি 1.5 কোটি টাকা ছবি করে, সে টাকার ছবি বাংলাদেশ থেকে শাহরুখ খান উঠায় আনা সম্ভব না। এটা আমি ফিল করি আর কি, কারণ আমি নিজে আর্টিস্ট যেহেতু, আমার ছবি যখন রিলিজ হয় বা অন্যান্য ছবিও যখন রিলিজ হয়, যখন ছবিগুলো হলগুলোতে যায়, হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুখস্থ। সো কিভাবে কোথা থেকে টাকাগুলো কালেকশন হচ্ছে এটা আমার জানা নাই, বোধগম্য না। বাট আমার কাছে ধারণা যেটা, সেটা হচ্ছে যে 1-1.5 কোটি টাকা, 2 কোটি টাকা ছবি যদি বানানো হয়, শাহরুখ খানকে দিয়ে বাংলাদেশে টাকা ওঠানো সম্ভব না। 1600 হল ছিল তখন, এখন হল মাত্র 100। তা আপনার সেই 10 কোটি থেকে মুখে বলা আর ইনকাম করে এনে দেখানো, এটা তো টাফ একটা ব্যাপার। এখন চাইলেই আমি আমার মতো করে বিভিন্ন গ্রুপে পোস্ট দিতে পারতেছি, চাইলে আমার ফ্যান বেজরা বিভিন্ন গ্রুপে পোস্ট দিচ্ছে যে আমার এই হল থেকে গ্রস কালেকশন 2 কোটি টাকা, এটা আপনি কি চেক করতে যাচ্ছেন না? তা যেহেতু চেক করতেই যাচ্ছেন না, এখন এখানে বিশ্বাস করা অবিশ্বাস করার কিছু নাই। আপনাকে চিন্তা ধরেই নিতে হবে যে আসলে অ্যাকচুয়ালি যে প্রযোজক সে কয় টাকা বিজনেস করলো। কারণ অনেক ছবি এর আগেও আপনি দেখছেন সুপার বাম্পার হিট, প্রযোজক আর জীবন আর ছবি বানায় নাই। তা বাম্পার হিটই যদি হবে তাহলে প্রযোজক কেন ভালাই চলে যাবে? পরবর্তী কিসে প্রযোজকই তো হারাই গেছে। তা বাম্পার হিট ছবি যদি হয় তাহলে প্রযোজক তো আসার কথা, আর একটা ছবি অন্তত বানানো উচিত, সে প্রযোজক তো হারাই গেছে, গায়েব হয়ে গেছে। তা যাই হোক, আমি এটা বলবো না, আমি চাই এজ এ আর্টিস্ট হিসাবে আমাদের সব ছবি ভালো যাক, আমাদের দর্শকরা সবাই হলে যাক, আমাদের প্রযোজকরা লগ্নিকৃত টাকা ফেরত আনুক, আমাদের বাংলা চলচ্চিত্র আরও উপরে চলে যাক।
তাহলে আমাদের ইন্ডাস্ট্রি টিকে থাকবে না। আমি বরবাদ দেখেছি কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি, কারণ আমি বরবাদের যে সিনগুলা বলছেন, বরবাদের যে কাটিংগুলা বলছেন, যে অ্যাকশনগুলো বলছেন, সে অ্যাকশনগুলো আমরা অনেক আগে দেখে আসছি। এমন যদি হতো যে গল্পের প্ল্যাটফর্মটা একটা মেয়েকে ভালোবেসে তাকে না পেয়ে তাকে মেরে ফেলতেছে, এই প্ল্যাটফর্মের ছবি আমরা 200 দেখছি এর আগে। এটাকেই যদি একটু অন্য প্ল্যাটফর্মে আনা যেত, সোশ্যাল কায়দায় এই অ্যাকশনগুলো দিয়ে যদি ঢুকানো যেত, এইভাবেই যদি প্রেজেন্টেশনটা করা যেত, আমার মনে হয় আরও বেশি ভালো হতো আর কি। <laughs> গতবার ফাইনালে ক্যাপ্টেন তো আমি একটা টিমের, সো এটা তো অর্গানাইজাররা জানে, বাট এবার অনেক বড় অর্গানাইজ করছে। এবার ওয়ালটন আছে, বসুন্ধরা আছে, টি স্পোর্টস আছে, আকিজ গ্রুপ আছে, গোন্সমাইন আছে, হারলিন আছে, এরপরে স্বপ্নধারা আছে, অনেক বড় বড়, মানে অনেক বড় বড় একটা ব্যাপার। সো সব কিছু মিলিয়ে ফাইনাল ম্যাচটা পর্যন্ত আমাদের প্রতিটা ম্যাচ লাইভ করতেছে স্টেডিয়ামে যেহেতু খেলা, সো প্রতিটা চক আউট সাজানো। এবার আমার মনে হয় না কোনো ধরনের বিভ্রান্তি হবে।
ভাই ব্রাদার, মেগাস্টার শাকিব খানের সাথে এই জয় চৌধুরী একটি সিনেমা করেছিল, সেখানে মেগাস্টার শাকিব খানের বন্ধু চরিত্রে অভিনয় করেছিল। সেখানে সিনেমাটায় মেগাস্টার শাকিব খানের সাথে সিনেমা করার পর অনেক কিছু বলেছিল যে শাকিব ভাই এরকম এরকম, এখনও মাঝে মধ্যে প্রশংসা করে, কিন্তু মনে যে ওর কি, ওর মনে যে কি এটা বের হয়ে যায়। এই সাক্ষাৎকারে দেখলেন আসলে হিংসায় জ্বলে। ভাই তুমি হিংসা করতাছো কেন? তুমি হিংসা করে কিছু পারবা? তোমার মতো একজন নায়ক, যারা পারার তারাই পারলো না, যারা পারার কথা তারাই পারলো না, তুমি কোত্থেকে পারবা? দেখো না অনেক প্রযোজক অনেক পরিচালক কিভাবে বলে যে শাকিব খানের ধারে কাছে কেউ যেতে পারেনি আর পারবো না। তুমি আলোচনায় থাকার জন্য, হ্যাঁ, তুমি আলোচনায় থাকলেই কি আর না থাকলেই কি? শিল্পী সমিতির নির্বাচনের সময় আমরা দেখছি যে জয় চৌধুরী অনেক খারাপ ব্যবহার করেছে, মারামারিতে লিপ্ত হয়েছিল। লোক তো ওইটাই, আসলে ভেতর তো ভালো না, ভেতর পচে গেছে জয় চৌধুরীর। জয় চৌধুরী মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে যে কথা বলেছে, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি? আমি বলছি ওর ভিতর পচে গেছে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।